মাত্র দুই ঘন্টা এআই দিয়ে কমার্শিয়াল অ্যাডভার্টাইজমেন্ট কি বানানো possible? Brother, believe me, creative ফিল্ডে ঢোকার এইটাই সবচেয়ে সুবর্ণ সুযোগ। গুগল ন্যানো বানানার সাথে আরো কিছু এআই টুলস এক জায়গায় জুড়ে দিয়ে কি কি করা পসিবল, এইসব নিয়ে আজকের এই এপিসোড। ন্যানো বানানার প্রম্পটের আইডিয়া সহ আরো ক্রিয়েটিভ ফিল্ডের বিভিন্ন জিনিসপত্র নিয়ে ডিসকাস করব। বাট ফার্স্ট, এই এআই জেনারেটেড কমার্শিয়ালটার রেটিং কত দিবে? আচ্ছা, আউট অফ টেনের মধ্যে কত রেটিং দিবে কমেন্টে জানিও। এরপর যদি বলি এই ভিডিওটা কোনো প্ল্যানিং ছাড়াই জাস্ট দুই ঘন্টা সময়ের মধ্যে রেডি করা, তাহলে কত রেটিং দিবে? এই ভিডিওটা নিয়ে ভিডিও সেকশনে গিয়ে পরবর্তীতে আলোচনা হইতেছে, বাট এখন nano Banana সম্বন্ধে একটু আইডিয়া দিই। যারা জানে তারা তো জানে nano Banana সম্বন্ধে, বাট যারা জানে না, nano Banana হলো গুগলের একটা এআই টুলস, যেটা Gemini dot Google dot com এইখানে যাওয়ার পর জাস্ট এইখানে এসে টুলসের উপরে ক্লিক করে ক্রিয়েট ইমেজ এইটাতে ক্লিক করলেই এরপরে যে কোনো একটা ছবি আপলোড দিয়ে এখান থেকে upload files, upload images, whatever, একটা ছবি যদি আপলোড দেওয়ার পরে এই ছবিটাকে এখানে প্রম্পট দিয়ে যা করতে বলবে সে তাই করবে। ফর এক্সাম্পল আমি একটা প্রম্পট দিই, change her hair style and colour blue. আমি তার হেয়ার স্টাইল এবং তার চুলের কালার চেঞ্জ করতে বললাম, ব্লু দিতে বললাম, খুবই শর্ট করে প্রম্পট দিয়ে, and it's gonna take a while. আরো একটা জায়গা আছে, সেটা হলো গুগলের A I studio, A I studio dot Google dot com. এই ওয়েবসাইটে গেলেও এখানেও সিমিলার ইন্টারফেস, জাস্ট রাইট সাইডে গিয়ে এখানে ক্লিক করে nano Banana এটা চুজ করতে হবে। করার পরে এখান থেকেও ঠিক সিমিলার, এখান থেকে আপলোড ফাইল দিয়ে সিমিলারলি এখান থেকে আপলোড দিয়ে এবং এখানে প্রম্পট দিয়ে সেরকম ছবি এডিট করা যাবে, মডিফাই করা যাবে। প্রিভিয়াস ছবিতে যেটা দিয়েছিলাম, এই মহিলাকে বলছিলাম হেয়ার স্টাইল এবং কালার চেঞ্জ করতে, হেয়ার স্টাইল প্রিটি সিমিলারই রাখছে, বাট কালারটা চেঞ্জ করে দিয়েছে, আমার প্রম্পটের ইস্যু। Nano Banana এবং এআই স্টুডিও নিয়ে অলরেডি প্রিভিয়াস ভিডিওতে আমি ডিটেইল আলোচনা করছি, feel free to check that video out. এই ভিডিওতে আমি আরো কিছু আইডিয়া দিই, তারপরে আমরা পরবর্তীতে কমার্শিয়াল ভিডিও জেনারেশনের সেকশনে যাব। বাই the way, video রেকর্ডের সময় Gemini two point five K bit করার জন্য আরো একটা এআই মডেল রিলিজ হয়ে গেছে। এখান থেকে লিডার বোর্ড এবং ইমেজ এডিট, না ইমেজ টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশই উপরে আছে, but C Dream four high এটা চরম লেভেলের কম্পিটিশনে চলতেছে Gemini two point five Flash কিংবা Google Nano Banana, whatever you say, এটার সাথে খুবই ইজিলি ইউজ করার জন্য এই যে জাস্ট এখান থেকে নিউ চ্যাট, এখান থেকে এসে জাস্ট ইমেজ চুজ করে এখান থেকে আপলোড ইমেজ করে মডিফাই করলে দুইটা করে ছবি আসবে। Change her hair blue, agree. আচ্ছা, I think এই মুহূর্তে অনেক হেভি ইউসেজ চলতেছে, এটা মাথায় রাখো যে এখান থেকে একটু সিস্টেমেটিক্যালি ইউজ করতে পারবে, মানে লাখের উপরে। তো আমি যদি আইডিয়া দিই nano banana দিয়ে যেরকম এডিট দেখলে এরকম কি কি করা পসিবল। ফার্স্ট এই যে নিচের দিকে আমি প্রম্পট দিয়ে দিছি এবং এটার একটা পিডিএফ ফাইল আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব, নিচে ডেসক্রিপশনের লিংক থেকে দেখতে পারবে। এই ফাইলটাতে অনেকগুলা প্রম্পটের আইডিয়া আছে, অনেকগুলা ছবি আছে, আমি একে একে এখনই দেখাবো। সো এইখানে কি বলছে, আমি জাস্ট এই যে এখানে এই একটা ছবি এরকম আপলোড করে দিয়ে লেফটে এবং রাইটে এই দুইটা ছবি আমি জেনারেট করছি। নিচের দিকে প্রম্পট দেওয়া আছে, আমি টোটাল প্রম্পট এখন ডিসক্রাইব করতেছি না, অনেক সময় লেগে যাবে, জাস্ট আইডিয়া নিয়ে নাও। জাস্ট একটা ছবি এরকম আপলোড দিয়ে এই প্রম্পটটা যদি টোটালটা আমি দিয়ে দিই তাহলে এরকম ছবি আউটপুট দিবে। সেকেন্ডে আমি চিনতে পারতেছো কিনা, এখানে একজন ব্যক্তি এবং এখানে একজন ব্যক্তি, আমি দুইটা ব্যক্তির নাম বলবো না, কেউ যদি গেস করতে পারো let me know in the comment below. এখানে সিনেম্যাটিক লাইটিং সহ এরকম একদম চুরুট ধরায় এরকম বসে এরকম সিনেম্যাটিক জাস্ট তোমার একটা ছবি আপলোড দিয়ে দিবা এবং নিচের এই প্রম্পট যেটা আছে সেই প্রম্পটটা কপি পেস্ট করলে এরকম ছবি জেনারেট হয়ে যাবে। আমার দেখানোর বিষয়টা হলো এখানকার কনসিস্টেন্সি এবং কালার এবং ওভারঅল ওয়াও। নেক্সট আইডিয়াতে আমি টেইলর সুইফটের একটা ছবি আপলোড দিয়ে বলছি যে বিভিন্ন হেয়ার স্টাইলে হেয়ার স্টাইল চেঞ্জ করে দাও, অ্যান্ড সি টেইলর সুইফটকে বিভিন্ন হেয়ার স্টাইলে এরকম ছবি তার জেনারেট করে দিছে নয়টা গ্রিডে। এখানে আরো একটা মডেল দিয়ে এরকম আইডিয়া দিয়েছিলাম, সে এখানেও ওই একই মডেলের বিভিন্ন হেয়ার স্টাইল দিয়ে এরকম জেনারেট করে দিছে। You get the point. পরবর্তীতে এইটা একটা সিঙ্গেল ইমেজ, সবকিছু একটা ছবির মধ্যে আপলোড দিয়ে এরকম একটা কন্টেইনিং একটা ছবির মধ্যে সব ড্রেসগুলো দিতে হবে এবং এরকম একটা প্রম্পট দিয়ে দিলে আমার এইরকম ছবি বিভিন্ন স্ট্রিট স্টাইল এরকম ছবি জেনারেট করে দিয়েছে সোশ্যাল মিডিয়ার জন্য ওয়াও না। পরবর্তীতে এই মডেলকে এরকম বাঙালি শাড়ি পরাই দিছি, মেইনলি এটা বাঙালির জন্য ছিল, আমি একটু মজা করে এরকম একটা মডেলকে এরকম বানাই দিছি, বাট বাঙালি মেয়েদের জন্য এটা খুব চরম লেভেলের কাজ করতেছে, শাড়ি পরে একদম ওয়াও। এরপরে শাড়ির স্টাইলের জন্য আমি এখানে উল্লেখ করে দিছি প্রম্পটের কিছু আইডিয়া এবং আইডিয়ার জন্য শাড়ির ছবি বানানোর জন্য কি কি আইডিয়া দিতে পারো এগুলো উল্লেখ করা আছে, জাস্ট ডিরেক্টলি কপি পেস্ট করতে পারো। ঠিক এখানকার শাড়ির আইডিয়া নিয়ে আমি এরকম একটা ছবি আপলোড করেছি, করার পরে এটাকে এরকম শাড়িতে আউটপুট দিয়ে ফেলছি, একে এরকম শাড়ি পরাই ফেলছি। সিমিলারলি এটা ছিল ইনপুট ইমেজ এবং ইনপুট ইমেজ থেকে ওরকম একটা প্রম্পট দিয়ে এরকম শাড়ি আমি বানাই ফেলছি। পরবর্তী পেজে আমি কিভাবে ছবিগুলো জেনারেট করতে হবে এরকম কিছু আইডিয়া এখানে দিয়ে দিচ্ছি, এখান থেকে একটু আইডিয়া জেনারেট করে নিতে পারবে। এরপর যদি তোমার মনে হয় যে তোমার কাছে পোর্ট্রেট ছবি নাই, ঠিক এখানে আইডিয়া দিয়ে দিচ্ছি যে একটা এরকম জাস্ট এই টাইপের একটা ছবি আপলোড করে এইরকম পোর্ট্রেট ছবি বানায় ফেলা যাবে, just studio cover shot, you get the point. পরবর্তীতে জাস্ট একটা ছবি আপলোড করে দিয়ে এরকম একটা প্রম্পট দিয়ে এরকম বিভিন্ন স্ট্রিটে এরকম স্টাইলে ছবি জেনারেট করে নিতে পারবে খুব ইজিলি। অ্যান্ড ছবির কোয়ালিটি ওয়াও অ্যামেজিং।
অ্যামেজিং। এখানে একটা ছবি আপলোড করে দিয়ে জাস্ট এই প্রম্পট দিয়ে দিয়েছিলাম এবং নয়টা ছবি বানাইতে বলছিলাম যে এই ওয়াইজ নয়টা ছবি বানাই দাও এবং বিভিন্ন স্টাইলে। এই যে এখানে দেওয়া আছে যে গ্রিন কালার থিম, আরো দুই জায়গায় আছে green colour theme, green outfit এবং এখানে গ্রিন টি শার্ট। এইগুলো জাস্ট চেঞ্জ করে দিয়ে যদি তোমার নির্দিষ্ট আইডিয়া থাকে সেই আইডিয়া যদি দিয়ে দাও তাহলে সেই রকম ছবি বানাই দিবে। এবং সি প্রত্যেকটাতে বিভিন্ন রকম মাল্টিপল পোজ, এরকম এই প্রম্পটটা এক্সাক্ট কপি করে পেস্ট করে দিলে এরকম নয়টা গ্রিডালা একটা ছবি বানাই দিবে। এই দুইটা ছবিকে আমি একসাথে আপলোড দিয়ে দিয়েছি এবং নিচের দিকে প্রম্পট দিয়ে দিয়েছিলাম যে পুরান দিনের ছবি, whatever you can see the prompt and this is the output. আমি এটা নিয়ে কিছু বলবো না, you guys are the জাজ। কি মজা করতেছে না, সিরিয়াসলি মজাই করতেছে ভাই। নেক্সট, রাইডিং এ বাইসাইকেলের উপরে টেক্সট দিয়ে লোগো কিংবা ভেক্টর বানানোর একটা ছবি। এটা তো সোশ্যাল মিডিয়া এখন ট্রেন্ডিং টোটালি, যে একটা জাস্ট ছবি আপলোড করে দিয়ে একটা প্রম্পট দিয়ে দিলে ফিগারিন এরকম পেছনের দিকে থ্রি ডি গ্রাফিক্সের মধ্যে বানাইতেছে, পেছনে একটা কার্ডবোর্ডের বক্স, এরপরে আবার ফিগার এরকম উপরে বসে আছে, এর সাথে যা যা অ্যাড করবা সবকিছুই দেখতে পারবা। আমি ন্যানো বানানার প্রিভিয়াস ভিডিওতেও এই আইডিয়াটা দিয়েছিলাম। একটা সাইকেলিস্ট একটা ছবি আপলোড করে এরকম এই যে ডেস্কটপের পিছনে কম্পিউটার এরকম জেনারেট করতে পারছি এবং এখানে আরও একটা ছবি প্রিভিয়াসলি জেনারেট করে নিয়ে আসছিলাম, সেই ছবিটা আপলোড করে দিয়ে এরকম ফিগারিন এবং তার উপরে ডেস্কের উপরে বক্স এরকম জেনারেট করে নিয়ে আসছি। এইখানে দুইটা অ্যানিমে ক্যারেক্টার আপলোড করেছি এবং রাইট সাইডে এখানে দুইটা ক্যারেক্টারের স্টিকম্যান ফিগার টাইপ একটু বানাই দিছি। দেওয়ার পরে এখানে জাস্ট প্রম্পটটা দিয়ে দিয়েছি যে এই ক্যারেক্টারগুলো ফাইট করতেছে এই পোজে এবং সিমিলারলি এই ড্রেস মেনটেন করে দুজনের ড্রেস মেনটেন করে কিন্তু এই ক্যারেক্টার এখানে ফাইটিং করতেছে। পরবর্তী আইডিয়াটাও কিছুটা সেম, যে ফিগার আছে সেই ফিগার ড্র করে এই একই ছবিতে জাস্ট ছবি একটা আপলোড করে দিলে এরকম ফিগার বানাই দিবে। একই সাথে দুইটা ছবি আপলোড করতে পারো, একই ছবির উপরে দিতে পারো, বাট একই সাথে দুইটা আপলোড করাটাই বেটার হবে। এই যে ইমেজ ওয়ান এবং ইমেজ টু, এই যে স্পেসিফাই করতে হবে। বাই the way, nano বানানাতে ছবি এডিট করার জন্য কিংবা মডিফাই করার জন্য তাদের কর্তৃক প্রম্পট, তো তারা এই ডকুমেন্টটা পড়লে, এই ডকুমেন্টটা দেখলে ভালোভাবে আইডিয়া পাবে যে figure one, figure two, image one, image two তারা কিভাবে ইউজ করছে এবং একটা ছবিকে তারা কিভাবে এডিট করছে এবং কনসিস্টেন্টলি ক্যারেক্টার কিভাবে জেনারেট করছে, প্রত্যেকটা ছবিকে ব্লেন্ড করার জন্য দুইটা এই যে এখানে ইমেজ ওয়ান এবং image two, you get the point, এরকম আইডিয়া দিয়ে রাখছে। তো কারোর যদি প্রম্পট সম্বন্ধে বেটার আরও বেস্ট আইডিয়া এরকম নেওয়ার দরকার হয় তাহলে ডেফিনেটলি এই পেজটা চেক করে নিতে পারো। তাছাড়া ChatGPT and A I master course, এটা নিয়ে পরবর্তীতে আরো ডিটেলস বলতেছি। এই জিনিসটা ট্রাই করার জন্য গুগল ম্যাপ থেকে এখান থেকে একটা ইমেজ বানাইতে হবে এবং একটা রেড অ্যারো যাতে থাকে। এই যে এই ছবিটা দেখতেছো একটা রেড অ্যারো, এই ছবিটাতেও রেড অ্যারো, এরকম গুগল ম্যাপের যে কোনো জায়গা থেকে একটা স্ক্রিনশট নিয়ে এসে এরকম রেড অ্যারো দিয়ে এই প্রম্পটটা দিয়ে দিলে এইখান থেকে সেই জিনিসটা দেখতে কেমন হবে সেইটার ছবি দিবে। এখানে বুঝতে পারতেছো গুগল ম্যাপের স্ক্রিনশট নিয়ে অ্যারো দেওয়া এবং এখান থেকে দেখতে জিনিসটা এরকম দেখতে হবে। এবং এটা হলো আরেকটা জায়গার, ছবি তুলে এই জিনিসটা দেখতে এখানে এরকম হবে। You get the point. পরবর্তীতে এখানে একটা ব্লগ আর্টিকেল পেস্ট করে দিয়ে এই প্রম্পটটা দিয়ে দিলে সে ব্লগ আর্টিকেল থেকে এরকম একটা ইনফোগ্রাফিক একটা ব্যানার বানাই দিবে, যেটা সোশ্যাল মিডিয়া কিংবা যে কোনো জায়গাতে পোস্ট করতে পারবে আর্টিকেলের ওয়াইজ। পরবর্তীতে একটা অ্যানিমে ফিগার এরকম আপলোড করে দিয়ে সেই অ্যানিমে ফিগারকে রিয়েল লাইফে এরকম নিয়ে এসে কেমন জেনারেট করা যাবে, রাইট সাইডে লেফট সাইডে প্রম্পট দেওয়া আছে, এটা দেখে এরকম তুমি তোমার নিজের আইডিয়াতে জেনারেট করে নিতে পারো। পরবর্তীতে সেই একই ফিগারকে কিভাবে এই যে একটা শিটের মধ্যে নিয়ে গিয়ে বিভিন্ন পোজে বিভিন্ন ক্যারেক্টারে pose sheet, scale sheet, expression, বিভিন্ন এক্সপ্রেশন দেখিয়ে তিন দিক থেকে দেখতে কেমন হবে, এইসব সব আইডিয়া নিয়ে এরকম একটা ক্যারেক্টার থেকে সবকিছু জেনারেট করে নিতে পারো। এরকম ক্যারেক্টারগুলো জেনারেট করে নিলে যদি কোনো পার্টিকুলার নিজস্ব এআই মডেল ট্রেন করতে চাও সেক্ষেত্রে খুবই কাজে দিবে। পরবর্তীতে এখানে শুধু একটা ছবি আপলোড করেছি এবং এই প্রম্পট দেওয়াতে এই ইনগ্রিডিয়েন্টগুলো একসাথে দিয়ে কি বানানো যাবে সে এরকম একটা খাবার বানাই দিছে। গুগলের এআই এখন এতটা স্মার্ট যে ইনগ্রিডিয়েন্ট দিয়ে কি কি জেনারেট হতে পারে সেটা বানায় নিচ্ছে। সিমিলারলি এটাও আরেকটা এক্সাম্পল, কিছু জিনিসপত্র টেবিল টপের উপরে আছে এবং এটা দিয়ে কি বানানো যাবে এরকম একটা ছবি বানাই দিছে। এটা আমি প্রিভিয়াস ভিডিওতে অলরেডি এক্সাম্পল হিসেবে দেখিয়েছিলাম যে সাদা কালো ছবির থেকে কিভাবে সেই ছবি রেস্টোর করা যাবে, কালারাইজ করা যাবে। আরো ডাম উদাহরণ দেওয়া আছে ওই ভিডিওতে। এবং এখানে এক একটা এই যে একটা প্রম্পট দেওয়া আছে, সেই প্রম্পট দিলে একটা ছবি আপলোড করে সেটাকে বিভিন্ন ব্র্যান্ডের স্টাইলে শুট করলে কিরকম দেখাবে এরকম জেনারেট করতে পারবে। Hopefully you got some idea যে কিভাবে nano banana দিয়ে এরকম ইমেজ প্রসেস করে ইমেজ জেনারেট করা যেতে পারে। আমার প্রিভিয়াস ভিডিওতে দেখলে আরো টনস অফ আইডিয়াস পাবে। প্রো টিপস, কোনো ছবি জেনারেট করার সময় যদি দেখো যে ছবির অ্যাসপেক্ট রেশিও ঠিক আসতেছে না, তার মানে বুঝতে পারবে যে ছবিটা আপলোড দিছো সেই ছবিটার যে সাইজ হবে সেই সাইজ ওয়াইজ করবে, সেই অ্যাসপেক্ট রেশিও ওয়াইজ সেই ছবিটা জেনারেট করবে। প্রত্যেকটা এক্সাম্পলে সেম। এখানে আমি উপরে এরকম ওয়াইড একটা ছবি আপলোড দিয়েছি, দিয়ে সেটাকে মডিফাই করতে বলছি, সে এরকম শাড়ি পরা এরকম ছবি জেনারেট করে দিছে। এখানে লম্বা একটা ছবি আপলোড করেছি, সে এরকম লম্বা ছবির আউটপুট দিছে এবং পরবর্তীতে লম্বা ছবিটা নিয়ে মডিফিকেশন হয়েছে। You get the point. By the way, image generate করার জন্য গুগলের আরেকটা প্রোডাক্ট, সেটা হলো গুগলের হুইস্ক। গুগল হুইস্ক লিখে সার্চ দিলে পেয়ে যাবে। বাই the way, এটার জন্য ভিপিএন কানেক্ট করা লাগবে, বাংলাদেশ আইপি থেকে চলবে না। তো এখান থেকে অনেক কোয়ালিটিফুল ছবি জেনারেট করে নিয়ে আসতে পারবে একটু প্রম্পট আইডিয়া দিলে। গুগলের ইমেজেন ফোর ইউজ করতেছে, এটা অ্যামেজিং লেভেলে। By the way, prompt engineering এবং সবকিছু নিয়ে জানার জন্য chat G P T and A I master course, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। যে কোনো ক্ষেত্রে ইমেজ এডিট করার সময়, ইমেজ মডিফাই করার সময় যদি কোনো প্রবলেমে ফেস করো তাহলে অবশ্যই গুগল gemini কিংবা চ্যাট জিপিটি থেকে হেল্প নিতে পারো প্রম্পট লিখে নিয়ে আসার জন্য। তাছাড়া আরো দুই তিনটা প্ল্যাটফর্ম, অ্যাডোবি ফায়ারফ্লাই সার্চ করে নাও, ফায়ারফ্লাই, নেক্সট ড্রিমেনিয়া, এই যে ড্রিমেনিয়া এই ওয়েবসাইটটা, এখানেও পার্শিয়ালি ফ্রি, এবং অ্যাডোবি এক্সপ্রেস, ক্যানভার অল্টারনেটিভ, তার সাথে ক্যানভা, এই চার পাঁচটা টুলস একসাথে নিয়ে ওয়ার্কফ্লোতে কাজে লাগাও, তাহলে আরো বেটার আউটপুট পাবে সব জায়গায়। এরপর আমরা ভিডিও সেক্টরে যাই। ভিডিও সেকশনে যাওয়ার আগে আমি একটা আইডিয়া দিই। আমি ভিডিও সেক্টরে বেশিরভাগই যে কাজটা করছি যে ফার্স্ট ফ্রেম আর লাস্ট ফ্রেম, যেহেতু এডিটের ক্যাপাবিলিটি আছে, আমি এখানে একটা ছবি জেনারেট করে নিয়ে আসছি, সেই ছবিটাকে আবার মডিফাই করে প্রম্পট দিয়েছি যে এই বারগুলো রিমুভ করে দাও। বাই এনি চান্স যদি কারো এরকম বার রিমুভ করতে সমস্যা হয় তাহলে অবশ্যই ফটোশপ, ক্যানভা, অনলাইনে যে কোনো রিমুভার টুল এরকম ইউজ করতে পারো। আমাকে ফার্স্ট ফ্রেম আর লাস্ট ফ্রেম দুইটা এরকম জেনারেট করতে হবে।
তো আমি এটা দুই দুইটা জেনারেট করে নেওয়ার পর হাইলু এআই গিয়ে প্রম্পট দিয়েছি, এখানে প্রম্পটটা দেখতে পাইতেছো, এবং এখানে কি করছি ফার্স্ট ফ্রেম এবং লাস্ট ফ্রেম দুইটা আপলোড করে দিছি। Just hailuo A I dot video এই ইউআরএল এ গিয়ে ভিডিও জেনারেশনের সেকশনে এসে এই যে স্টার্ট ফ্রেম, প্রথম ফ্রেমটা আপলোড করতে হবে। সাপোজ এইটা হলো আমার প্রথম ফ্রেম এবং লাস্ট ফ্রেম কি আপলোড করতে হবে, এইটা হলো লাস্ট ফ্রেম। আমি এই ছবিগুলো গুগল gemini জেনারেট করে নিয়ে আস, এই ছবিটা জেনারেট করে নিয়েছি। নেওয়ার পর এটারে বলছি যে পায়ের একদম হাতের কাছে জুম ইন করো, সে আমাকে পরের একটা জুম ইন করা ছবি দিয়েছে। এইখানে সে আউটপুটটা আমাকে দিয়েছে এবং এখানে প্রম্পট দিয়ে দিছি। তো এরকম দেওয়ার পর সে আমাকে এরকম বানাই দিছে যে এটাকে থ্রি ডি ক্যারেক্টারের মতো একটু ঘুরায় এরকম সেই পায়ের কাছে জুম ইন করার জন্য। তো এইগুলো এক্সপ্লেনার টাইপের ভিডিওর জন্য highly helpful, you get the point. তো এক্সপ্লেনার টাইপ ভিডিওর থেকে আমার পরবর্তীতে মাথায় আসছে এই যে এই জিনিসটাও যেটা হইতেছে, এটাও এক্সপ্লেনার টাইপ ভিডিওর জন্য। আমি এটা ভার্টিক্যালি জেনারেট করছি যে ভার্টিক্যাল টাইপ রিলস টাইপ বানাইতে পারবা ইজিলি। এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা ইনফরমেশন নিচের থেকে ব্যাকগ্রাউন্ড থেকে বললে হইতেছে। পরবর্তীতে সেই এক্সপ্লেনার টাইপ ভিডিওর জন্য আমি আরেকটা আইডিয়া দিয়েছিলাম যে প্ল্যান এক্সিকিউট ফেল, এই তিনটা জিনিস নিয়ে একটা ভিডিও বানিয়ে দাও। সে আমাকে প্ল্যান এক্সিকিউট ফেল নিয়ে এরকম পার্টিকেল রিফ্লেকশন, আমি এরকম চাই না, আরো দু একটা ট্রাই করলে আমার হয়তো অনেক বেটার আউটপুট আসতো। এরপরে আমার মাথায় আসছে যে এখান থেকে কি ম্যাপ অ্যানিমেশন করা পসিবল কিনা। ম্যাপ অ্যানিমেশন করার জন্য আমি জাস্ট দুইটা ফার্স্ট ফ্রেম আর লাস্ট ফ্রেম, ফার্স্ট ফ্রেম নিয়েছি এই ওয়ার্ল্ড ম্যাপ এবং লাস্ট ফ্রেম নিয়েছি একটা বাংলাদেশের ম্যাপ। ওয়ার্ল্ড ম্যাপটাকে আপলোড করে বাংলাদেশের ম্যাপটাকে আপলোড করে দিয়ে বলে দিছি যে এই বাংলাদেশের ম্যাপকে এরকম ব্ল্যাক এন্ড হোয়াইট বানাই দাও। তো লাস্ট ফ্রেমে যেরকম দেখতে পাইতেছো এরকম ব্ল্যাক এন্ড হোয়াইট বানাই দিছে, first frame last frame upload দিয়ে এরকম। এটা মোটেও ভালো হয় নাই। পরবর্তীতে আমি এটারই আরো একটা মডিফাই করেছি যে ফার্স্ট ফ্রেমে গুগল ম্যাপের ডিরেক্টটা এবং লাস্ট ফ্রেমে আমি এরকম জুম ইন হয়ে যাওয়ার পর এই এই পজিশনে গিয়ে এটা আমাকে ম্যাপ অ্যানিমেশন কিন্তু খুব ইজিলি বানাই দিছে। এইখান থেকে আইডিয়া নাও যে যে ম্যাপ অ্যানিমেশন করতে অনেক ঝামেলা, ম্যাপ অ্যানিমেশনও ইজিলি করে নিতে পারতেছো। এটা বানানোর পরে আমার মাথার মধ্যে আইডিয়া আসছে যদি আমি এরকম এনশিয়েন্ট ম্যাপ দিয়ে বানাই তাহলে বুঝতে পারতেছো এক্সপ্লেনার টাইপ ভিডিওর জন্য এগুলো তো সেই লেভেলে। এছাড়াও আমি দুইটা অ্যানিমে ক্যারেক্টারের ফার্স্ট ফ্রেম আর লাস্ট ফ্রেম, এটা ছিল এরকম দেখতে ছিল লাস্ট ফ্রেম আর এটা ছিল ফার্স্ট ফ্রেম, এই দুটো জিনিস একসাথে আপলোড করে দিয়ে জাস্ট আমি এখানে আবার কোনো প্রম্পটও দেই নাই। রাইট সাইডে দেখতে পাইতেছো এখানে কোনো প্রম্পট দেওয়া নাই, জাস্ট ফার্স্ট ফ্রেম আর লাস্ট ফ্রেম। তো এটা আপলোড করে দিয়ে সেই এরকম অ্যানিমেশন আমাকে জেনারেট করে। You get the point যে অ্যানিমেশন টাইপ ভিডিও বানানো এখন কতটা ইজি। জাস্ট এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভয়েস ওভার দিয়েই সব কাজগুলো এক্সপ্লোর করে নেওয়া যাবে। এরপর সিমিলারলি একই কাজটা যে ইন্ট্রোর যে টাইমে ইন্ট্রোর যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা জেনারেট করার সময় আমার এরকম একটা জিনিস মাথায় আসে যে সেজান যে জুস আমার ছোটবেলায় অনেক প্রিয় ছিল, অ্যাভেলেবল ছিল অ্যাটলিস্ট আমাদের টাইমে, এইটার কমার্শিয়াল ভিডিও কেমন হইতে পারে। তো আমি জাস্ট সেজান জুস গুগল থেকে সেজান জুসের কোনো একটা প্যাকেট আমি নিয়েছিলাম, এখান থেকে প্যাকেট কপি করে নিয়ে এআই স্টুডিও কিংবা gemini গিয়ে এরকম মডিফাই করে প্রম্পট দিয়ে প্রথমে এরকম ক্লিন ব্যাকগ্রাউন্ড এরকম একটা জেনারেট করে নিয়ে আসছি এবং নেক্সট ফ্রেমের জন্য আমি ওইখানে বলছি যে ব্যাকগ্রাউন্ডে কিছু একটা ব্লাস্ট হইতেছে, আমি এরকম একটা দিয়ে দাও। এখানে বুঝতে পারতেছো ফার্স্ট ফ্রেম আর লাস্ট ফ্রেম আপলোড করে দিয়ে জাস্ট একটা প্রম্পট দিয়ে এইরকম ভিডিও অ্যানিমেশন রেডি।
তো এরকম ভিডিও অ্যানিমেশন একের পর এক, এটা একটা ছিল, পরেরটাতে পরেরটাতে কি করছি, পরেরটাতে এই যে লাস্ট ফ্রেম যেটা ছিল, আগের ফ্রেমের লাস্ট ফ্রেম যেটা ছিল, পরেরটাতে ওইটা হলো ফার্স্ট ফ্রেম, এবং তারপরে আরও কিছু ছবি জেনারেট করে নিয়ে আসছি, এই ছবিটা জেনারেট করে নিয়ে আসছি, এবং এইটাকে তখন বানাই দিছি লাস্ট ফ্রেম। দেওয়ার পরে সে এরকম একটা অ্যানিমেশন আমাকে বানাই দিছে, এখান থেকে এরকম মর্ফ হইতেছে। পরপর জেনারেশন ছিল, আমি যদি আরও একটু সময় দিতাম, আরও একটু প্রম্পটগুলোকে মডিফাই করতাম, আরও একটু ট্রাই করতাম, আরও বেটার আউটপুট রেজাল্ট পাওয়া যেত obviously I believe, but it is what it is. So এরকম করে প্রম্পট দিয়ে একের পর এক এরকম ভিডিও জেনারেশন করে নিয়ে আসার পর জাস্ট যে কোনো একটা এডিটরের মধ্যে ঢুকায়, যে আমি এখানে কিছুই করি না, আমি জাস্ট এখান থেকে ভিডিওর একের পর এক ক্লিপগুলো ফার্স্ট ফ্রেম এবং লাস্ট ফ্রেম এরকম একের পর এক সাজাইছি, সাজানোর পরে নিচের দিকে কিছু সাউন্ড ডিজাইন করে দিছি, that's it. So commercially এরকম ভিডিও বানানো প্লাস অ্যানিমেশন বানানো, এইরকম এক্সপ্লেনার টাইপ ভিডিও এত কতটা ইজি, জাস্ট দুইটা প্রম্পট দিয়ে তোমার টেকনিক্যাল কোনো নলেজ লাগতেছে না। আর আরও যেসব এআই টুলসগুলো আছে লাইক হিগসফিল্ড, রানওয়ের অ্যাক্ট ওয়ান, এইগুলো দিয়ে তো ক্রিয়েটররা আরও অন্য লেভেলের এক্সপ্লোডিং জিনিসপত্র করতেছে। আমি তোমার যদি একটু আইডিয়া দেখাই, এখানে দেখতে পাইতেছো যে ন্যানো বানানাকে জাস্ট ন্যানো বানানার একটা করে ফ্রেম নিয়েছে এবং সেটাকে ন্যানো বানানা দিয়ে মডিফাই করে নেওয়ার পর জাস্ট রানওয়ের act one, Runway M L A just Google করলে পেয়ে যাবে। এখানে গিয়ে দুইটা ফ্রেম আপলোড করে দিলেই এরকম সে সে যে জেস্টার্স করবে, সে যা যা বলবে সেই মুভমেন্ট সহ সেই ক্যারেক্টারটা সেরকম করবে। এখানে আরও একটা আইডিয়া রানওয়ের অ্যাক্ট ওয়ান এবং ন্যানো বানানা দিয়ে এখানে জাস্ট একটা ছবি মডিফাই করে নিয়ে আসছে, একবার বানাইছে সিমসিনের ক্যারেক্টার, আরেকবার একটা মেয়ের ক্যারেক্টার দিয়ে জাস্ট রানওয়ের অ্যাক্ট ওয়ানে ঢোকাই দিছে। এর সাথে হিগসফিল্ড আছে এবং ক্লিং আছে, যেখান থেকে ভয়েস পর্যন্ত ম্যাচ করানো যাবে। সো এখানে হিগসফিল্ডের একটা এক্সাম্পল, যে একটা লোক দৌড়াইতেছে, জাস্ট কুইন এলিজাবেথের ছবি নিয়ে এসে বসাই দিছে, এরকম কুইন এলিজাবেথ দৌড়াইতেছে। পয়েন্টটা কি, যে ওই একটা ফ্রেম জেনারেট করা, যে এখানে কুইন ওই মানুষকে রিপ্লেস করে Queen Elizabeth, and that's it. এখানে আরও একটা এক্সাম্পল, যে এখানে ফেস সোয়াপ, সোয়াপ ভিডিওর যে অপশনটা আছে হিগসফিল্ডে আছে, ক্লিংয়ে আছে, রানওয়ে আছে, প্রত্যেকটা ভিডিও জেনারেটরে আছে। সো এরকমভাবে খুব ইজিলি ভিডিও থেকে সোয়াপ করে নিয়ে এরকম ভিডিও জেনারেট করা যাবে। Possibilities are endless. So hope you get the idea যে এখনকার আমাদের কাছে কি কি পসিবিলিটিস আছে জাস্ট ইমেজ এবং ভিডিও করার ক্ষেত্রে। তোমার মাথার মধ্যে যেটা চিন্তা আসতে পারে এখন মুখ দিয়ে কথা দিয়ে বলে এরকম আউটপুট জেনারেট করে নিয়ে আসতে পারতেছো এবং সেটা বাস্তব বাস্তবে না ভার্চুয়ালি বাস্তবে রূপ দিতে পারতেছো। So yeah, hopefully you have learn something new. Anyway, ChatGPT and A I master course, যেখানে A I, image, audio, video, text সব কিছু নিয়ে ডিটেলস আলোচনা করা আছে, এরকম প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে, যেখান থেকে এরকম সিনেম্যাটিক শর্ট বলো কিংবা তোমার ব্রেনের মধ্যে যেটা কল্পনা করতে পারবা তুমি সেটা আউটপুট দিতে পারবা। So definitely check the links in the description. নিচের কুপন কোডটা ইউজ করলে একটা বড় ডিসকাউন্ট ওয়েট করতেছে, বাট খুবই লিমিটেড টাইমের জন্য। Hope you have learn something new and I will catch in the next video. Peace.